রোদ্রের মধ্যে বসে আছেন অনেকক্ষণ যাবত।
কি করবো, আমাদের রোদের পরে বসে থাকাই কাজ। ব্যাঙের কোনো সর্দি আছে, ডায়াবেটিস নাই, কোনো প্রেশার নাই, মানে ন চিনতে।
আচ্ছা,
ডায়াবেটিস আমার প্রতি ধাপে ধাপে এক টাকার ক্যাপসুল তৈরি হয়েছে।
টিক্স কম হয় না, ওষুধ তৈরি হচ্ছে না।
আমার জন্মস্থান এখানে,
জন্মস্থান এই চর খানপুরেই?
খানপুরে। কম বেশি আছে, কেউ পাঁচ মানুষও খাটে, এইভাবে জীবনযাপন করে।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা হচ্ছে ইন্ডিয়ার লোক, আমার জন্ম এখান থেকে চরি। এই চরখানপুরটা তো ভেতরে ধরেন যে আমাদের মায়া হয়ে গেছে এক কথা, কিন্তু এই চর ছেড়ে যেতে একটু ভালো লাগে না।
চর খানপুর, যে চরের নাম শুনলে আমাদের মনে আবেগ, স্মৃতি, মায়া, ভালোবাসা জেগে ওঠে, সেই চর খানপুরের আরেক নাম আজিজুল ভাই। এই নামের সাথে আশা করি অনেকেই পরিচিত। যদিও Village Documentary Foysal ইউটিউব চ্যানেলে এর আগে কখনো চর খানপুরের ভিডিও আপলোড করা হয়নি, কিন্তু ইউটিউবে আজিজুল ভাই অথবা চর খানপুর লিখে সার্চ করলে অসংখ্য ভিডিও পাবেন। সেখানে আজিজুল ভাইয়ের সরলতা আপনাদের মুগ্ধ করবে আশা করি। তবুও যারা চেনেন না তাদের জন্য একটু বলি, রাজশাহীর পদ্মা নদীর অপর পাশে ভারত সীমান্তবর্তী নদীর কোল ঘেঁষা দুর্গম একটি চর এই চর খানপুর। আমরা যাচ্ছি সেই মায়ার চর খানপুরে, সেই আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে। সেই চরে গিয়ে দেখানোর চেষ্টা করব তাদের জীবনযাপন এবং গ্রামের সৌন্দর্য। চর খানপুরে যাওয়ার আগে আমরা রাজশাহী থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাচ্ছি আজিজুল ভাই এবং তাদের পরিবারের জন্য।
মোটামুটি আমরা হাতের কাছে যা পেয়েছি তাই নিলাম। বাচ্চা ছেলে মেয়েদের জন্য বিস্কিট এবং এগুলো হচ্ছে আজিজুল ভাইয়ের বাসায় যাচ্ছি, নিয়ে যাচ্ছি। আর কিছু লাগবে নাকি ভাই?
তো আমার মনে হয় আরেকটা জিনিস বাদ পড়ছে, সেটা হচ্ছে চিপস। যেহেতু আজিজুল ভাইয়ের ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে।
চিপস
হুম, এটা তিনটা দেন, এটা এটা আসলে কতটা কষ্ট করে আমাদেরকে যেতে হচ্ছে চরখানপুরে, আমরা কিন্তু ভাবতেও পারছি না।
নিব না, এই পা ভিজে গেছে।
এই দেখুন চতুর্পাশে কিন্তু ধান লাগানো রয়েছে এই চরের মধ্যে। আবার অনেক কৃষক কিন্তু রসুনেরও চাষ করছেন এই চরে।
আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে খেয়াঘাটে চলে এসেছি। সামনে যে এই ঘরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খেয়াঘাট। এইখান থেকে এই পদ্মা নদী পাড়ি দিয়ে আমাদের ওই পাশে যেতে হবে এবং ওই পাশে আমাদের জন্য অপেক্ষা করছে আজিজুল ভাই। আজিজুল ভাইয়ের সাথে অবশ্যই দেখা হবে।
এই ঘাটের নাম কি ভাই?
বড়
বড়কুটির ঘাট, সাহেব বাজার বড়কুটির ঘাট।
আপনারা
এখান থেকে নৌকা কি সারাদিনই পাওয়া যায়?
সারাদিন
সারাদিন পাওয়া যায়। কিভাবে আপনার হচ্ছে প্রতি ঘন্টায় যাওয়া পঞ্চাশ টাকা প্রতি জন প্রতি।
আমরা যাওয়া আসা পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, মানে সারাদিনে কয় টিপ দেন? সকাল
আমাদের এখন রমজান মাস তো অতটা ট্রিপ হয় না, ব্যবসা খারাপ, ব্যবসা খারাপ, এমনি বসে থাকতে হয় যে লেবার টেবার খাটছে ভুয়ে জমি টমি
টিপ মানুষ তাই। আচ্ছা, মূলত এই চরখানপুরে মানুষই আসা যাওয়া যতটুকু করে।
আসা যাওয়া করে। সুমন ভাইয়ের লোকজনও যাওয়া আসা করে। সুমন ভাইয়ের ওখানে বড়ির বিজনেস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা খেয়াঘাটে নিচে দেখতে পাচ্ছি তিনটা নৌকা আছে, দেখি কোন নৌকাটা যাবে। আমরা সেই নৌকায় চলে যাব হচ্ছে চরখানপুর পদ্মা নদী দিয়ে। এখান থেকে কি আমাদের জুতা খুলতে হবে না? কি ক্লান্ত লাগতেছে না?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। না, আমাদের এখন জুতা খুলতে হবে।
খুব শান্ত।
অবশেষে পদ্মার তীরে আমরা চলে এসেছি। এখন এই নৌকাটা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে সেই চরখানপুর। মূলত নদীর ওই পাশে হচ্ছে আজিজুল ভাই আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা ওইখানে যাব এই নৌকাতে করে।
এত পরিমাণে রোদ, তবু আমাদের যেতে হচ্ছে চরখানপুরে। আসলে আজকে তাপমাত্রা অনেকটাই বেশি। তো যাই হোক, আমরা যেহেতু এই যে আমার পিছনে রাজশাহী শহর বড়কুটির ঘাট, সেখান থেকে আমরা পাঁচ মিনিট হাঁটছি, হাঁটার পরে পদ্মা নদীর নিকটে চলে আসছি। এখান থেকে একটি নৌকা ভাড়া নিছি, এই নৌকায় ওই পাশে আমরা নামবো। নামার পরে আমাদের যাত্রা শুরু হবে চরখানপুরের উদ্দেশ্যে।
অবশেষে আমরা খেয়াঘাট থেকে নামলাম এবং নামার পরে এখন হচ্ছে এই বালুর পাহাড় উঠতে হবে। যে তাপমাত্রা আর গরম আর বালু সবকিছু মিলিয়ে অনেক কঠিন একটা বিষয়।
এই বালুর যাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। আমাদের কষ্ট হচ্ছে আসলে।
শুষ্ক মৌসুমে এই চরে শুধু ধুধু বালুই দেখা যায়, আর এই বালুর মধ্যে মানুষের একমাত্র উপায় হয়ে দাঁড়ায় পায়ে হেঁটে চলা। সংগ্রামী এই মানুষগুলো মাইলের পর মাইল পায়ে হেঁটেই পাড়ি দিচ্ছে এই দুর্গম পথ।
কোথায় গেছিলেন? বাজার করে নিয়ে আসলেন?
হ্যাঁ,
আপনাদের চর খানপুরে বাজার নেই?
না বাজার নাই।
ও, অনেক ভারী মাল তো মাথায় করে নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, ভারী হলে যেতে হবে, কম হলে যেতে হবে।
কত কিলোমিটার আপনাদের এই হেঁটে যেতে হবে?
পথ কিন হবে ওটা?
হ্যাঁ, রাস্তা তাও অনুমান
চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে ধরেন এখান থেকে।
চল্লিশ পঞ্চাশ মিনিট হেঁটে যেতে হবে না?
হ্যাঁ
আপনাদের এই বালুর চরে এইভাবে হাঁটা ছাড়ার দ্বিতীয় আর কোনো মাধ্যম নেই না?
হ্যাঁ, এও হাঁটতে আমাকে না।
আচ্ছা, ভারী বোঝা নিয়ে যাচ্ছেন অনেক কষ্ট করে।
হ্যাঁ, এও ভালো ভালো কত যেতে হয়।
এই চরখানপুরের মানুষগুলো জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই চরখানপুরেই বেড়ে উঠেছে। এজন্য তারা নানান প্রতিকূল পরিবেশের সাথে মানিয়ে নিতে পেরেছে। রীতিমতো তাদের অভ্যাসে পরিণত হয়েছে এই দুর্গম পথ পায়ে হেঁটে পাড়ি দেওয়া। কিন্তু আমাদের কাছে এই যাত্রাটা ছিল অনেক কঠিন।
উফ, কত কিলোমিটার হাঁটতে হবে জানি না। এটা হচ্ছে চরখানপুরে যাওয়ার প্রথম অভিজ্ঞতা। শুধু হচ্ছে বালু আর বালু, এতটাই খারাপ অবস্থা এই রাস্তা দিয়ে কোনো প্রকার গাড়ি চালানোই সম্ভব না। আপনি বালুর চর দিয়ে হাঁটতেছি, সামনে কোনো আশা দেখতে পাচ্ছি না যে ভালো কোনো রাস্তা আছে। তা যাই হোক, এই বালির মাঝখান দিয়ে কত দূর হাঁটতে হয় দেখি, এবং আপনারা সাথে থাকুন দেখার জন্য। ভাই, কেমন লাগতেছে আপনার?
ভাই আমার কাছে খুব কষ্ট লাগছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই মরুময় বালির মাঝখান দিয়ে আমরা চরখানপুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর কতক্ষণ লাগবে জানি না। আসলে এদিকে আমরা আজিজুল ভাইয়ের কাছে ফোন করছিলাম, ভাই বলল যে দুটো গাড়ি নিয়ে আসছি, মোটরসাইকেল, আপনারা একটু ওয়েট করেন। কিন্তু আসলে ওয়েট করার ততটা সময় পাইনি, আমরা হাঁটা শুরু করছি।
দুর্গম এই মরুময় পথে আমরাও হাঁটতে শুরু করেছি প্রায় এক ঘন্টা যাবৎ। তবে এতটুকু বুঝতে পেরেছি এই চরখানপুরের মানুষগুলো কতটা কষ্ট করে।
ভাই রোজায় আছি, শরীর খুব ক্লান্ত, এত পরিমাণে রোদ, আর মানে কথা বলতে পারছি না, যার কারণে ছাতা নিয়ে আসিনি। এই তরমুজ মাথায় নিয়েছি যাতে একটু রোদ আমাদের একটু মানে আরাম দেয়।
দীর্ঘ এক ঘন্টা এই বালুর চরে হাঁটার পরে আমরা একটু আশার আলো দেখতে পেয়েছি। মানে আমাদের সামনে হচ্ছে আজিজুল ভাই বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, তা ফোন করছিল, ইশারা করলাম, দেখা যাচ্ছে ক্যামেরার ফ্রেমে বোঝা যাবে না, তবে আশা করা যায় আমাদের এই মরুময় বালুর পথ থেকে হাঁটাটা একটু মুক্তি হবে। তা আমাদের সামনে হচ্ছে আজিজুল ভাই আছে, অপেক্ষা করতেছে অনেকক্ষণ যাবৎ, প্রায় দুই থেকে তিন ঘন্টা যাবৎ। আমরা অলরেডি যখন রাজশাহী শহরে নামি তখন থেকেই আজিজুল ভাই আমাদের জন্য অপেক্ষা করছে এই রোদ্রের মধ্যে। অনেকক্ষণ ধরে মনে হয় রোদের মধ্যে বসে আছেন।
কি করবো, আমার যন্ত্রণায়
উফ, ভালো আছেন? রোদ্রের মধ্যে বসে আছেন অনেকক্ষণ যাবৎ।
কি করবো, আমাদের রোদের পরে বসে থাকাই কাজ। ব্যাঙের কোনো সর্দি আছে? হ্যাঁ বলেন দিনে,
ব্যাঙের কোনো সর্দি কাশি নাই, মানে মানে আপনারা
ব্যাঙের কোনো সর্দি কাশি নেই। ব্যাঙের যদি সর্দি কাশি থাকতো তাহলে আর পানিতে চুবিয়ে থাকতো না সবসময়।
আচ্ছা আচ্ছা, মানে মূলত আপনারা অভ্যস্ত হয়ে গেছেন।
গাড়ি একটা
অভ্যস্ত হয়ে গেছে, মানে সব চিটে গেলা উড়ে গেছে, বালুর সাথে মিশে গেছে, খালি গুলনটুক খালি দাঁড়িয়ে আছে ঠাট হয়ে।
আচ্ছা আচ্ছা
ডায়াবেটিস নাই, কোনো প্রেশার নাই, মানে ন চিনতে।
আচ্ছা, হাঁটাহাঁটি করলে তো ডায়াবেটিস, চরে মানুষের মনে হয় ডায়াবেটিস কম হয় না?
ডায়াবেটিস আমার প্রতি ধাপে ধাপে এক টাকার ক্যাপসুল তৈরি হয়েছে,
ওষুধ তৈরি হচ্ছে না?
আমি একটু আজকের সাথে কথা বলে।
ক্যাপসুল।
ঠিক আছে।
এই দেখুন এই পাশে মোটরসাইকেল আছে।
মোটর সাইকেল আরেকটা আসছে।
হ্যাঁ, তো আমরা যেহেতু তিনজন আসছি, তো অনেক কাবু হয়ে গেছেন মনে হচ্ছে।
এখান থেকে কত দূর ভাই?
এখান থেকে মোটর সাইকেলে গেলে ছয় সাত মিনিট লাগবে।
তাবু মানে ব্যবসা বাণিজ্য নাই, বসে থাকা মানুষ, মানে নদীতে মাছ ছিল, মাছ নাই, হারিয়ে গেছে, গান শুকিয়ে গেছে।
ছয় সাত মিনিট লাগে মোটর সাইকেল। রাস্তা তাতে কেমন আছে, ভালো আছে না
তো পানি আসতে আর
হ্যাঁ, রাস্তা
এরকম?
কত কত দেরি আছে?
অনেক ভালো আছে, আর এদিকে নামা যায় না আপনার বালু।
তাহলে ভালো আছে না?
আচ্ছা আচ্ছা, এ পাশে মানুষজনগুলো যাতায়াত করে কিভাবে?
মানুষজন সব যাতায়াত করে হাঁটে।
পরিচিত মুখ আজিজ ভাই,
হাঁটে। যদি কোনো রোগী থাকে সেই ক্ষেত্রে
রুগী ঠেকলে যে আপনার ট্রাক্টরে যায়।
বাড়ি চরখানপুর।
হ্যাঁ,
ট্রাক্টরে নিয়ে যায় না?
যতগুলো বাংলাদেশের ইউটিউবার রয়েছে
ট্রাক্টরে।
আপনি হচ্ছে ভাড়া মারেন?
যারাই চরখানপুর ঘুরতে আসে আজিজুল ভাই বাড়িতে আসে।
হ্যাঁ, আমি এই এই বাইকে ভাড়া মারি।
আচ্ছা, ভাড়া কেমন হয় তাতে সারাদিন?
আমি এর আগে দুইবার আসছি, আজিজুল ভাইয়ের বাড়িতে। আসলে মায়ের টানে
হয় কম বেশি হয়, চারশো
কম বেশি
আসি,
পাঁচশো থাকে।
চারশো পাঁচশো থাকে না?
ভালো লাগে, যেহেতু এই আজিজুল ভাই একমাত্র ব্যক্তি যে
এখন তো কম মারে, এখন কেউ ডাকলে মোবাইল করলে যায়, তাছাড়া
আচ্ছা আচ্ছা,
সবার ডাকে সাড়া দেয়।
এমনি কৃষিকাজ করি।
খুব একটা
আর
এরকম মহতের মানুষ এই চরে আর
কৃষিকাজ করেন আর পাশাপাশি ভাড়া মারেন না?
হ্যাঁ।
একটিও আছে কিনা? মাছ ধরে।
মাছ ধরে এখানে,
এখন যেহেতু পানি নেই, যার কারণে আপনারা এখন আর কোনো চাষাবাদ তেমন একটা করে সবাই বসে আছে না?
চাষাবাদ করতে আসছে না, উপরে বৃষ্টি নাই যে, সবাই বসে আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এই বালুতে কি হবে, এই বালুতে তো কিছুই হবে না।
ওই এই ভিডিও ভিডিওর ভিতরে
তা আপনাদের যাতায়াত কি এই বালুর চরে পায়ে হেঁটে না?
আমি তৈরি করি।
এই পানির ভিতর দিয়ে।
পানি ওদের দিয়ে পার হতে হবে না?
হ্যাঁ, না এত দূর আসবো, এতক্ষণ পানি।
অনেক পানি না কম? অল্প পানি আছে। আচ্ছা আচ্ছা। আমাদের কি প্যান্ট ভিজে যাবে? গৃহ হাঁটু পান?
হ্যাঁ, এই প্যান্ট খুলতে হবে, ইয়া করতে হবে, এই জুতো খুলতে হবে, দিয়ে এই পর্যন্ত চড়েন।
আচ্ছা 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 আচ্ছা
আপনাকে রাস্তা দেখে দিচ্ছি আমি। এই যে এখন একটু পানি বেশি হবে, একটু তোলা।
আচ্ছা আচ্ছা, মানে এই পরিমাণে হবে তাই তো?
হ্যাঁ, আমি যেমনি আছি সেখানে আছি তেমনি আছে। দাদা নাই। ওই বাজার টাজার করে না নিয়ে এসে যেহেতু থেকে খেজুর মেজুর বাইন্ধে নিয়ে এসে যদি মুহূর্তে দিয়ে দেওয়া যায়, তার থেকে তো বেলা আমার মনে মনে আরো ভালো হয়।
হুম।
না দেখতেছি কিছুই পাওয়া যায় না মাছ।
এই মাছ দেখছেন, মাছ ধরে বেড়াইছেন।
চেলা।
হ্যাঁ, চালা ঠিক ঠিক ধরেছেন।
<laughs>
মাটি এখানে মাটি এখানে পাইলে ভাই আমার কাছে খুব কাজটা হতো, বাড়ির ভিতরে বাড়ি
ও বাড়ি বিক্রি, ও জমি,
জমি জমি তোমার একটু ঠিক হয়ে গেলে কোনো ব্যাপার ছিল না।
তো জমি কি আপনার হয়নি, ঠিক হয়নি?
দামে দামে মেলা
আচ্ছা আচ্ছা। এখন তো আপনার হচ্ছে নদীর কোলে আছে এবং এই সাইডে সীমান্ত, জমির দাম হিসাবে তো কম হওয়ার কথা।
সীমান্ত হোক আমার কথা, মানে এখন দুই লাখের নিচে কোনো জমি নেই বিঘে।
দুই লাখ টাকা বিঘা। আচ্ছা আচ্ছা।
ভাইকে সব জিনিস ভালো লাগে না।
না মানে আপনাদের এটা এমনিতে
হ্যাঁ,
এই যে রাস্তাটি আপনারা দেখতে
আমার
যোগাযোগ বিচ্ছিন্নটা বেশি খারাপ।
পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে আজিজুল
আমার আমার হচ্ছে আমি নিরিবিলি,
হুম হুম।
ভাইয়ের বাড়িতে। সামনে ভাইয়ের বাড়ি, আর আমার পিছনে হচ্ছে পদ্মা নদী।
মানে বেশি সুখের আমার দরকার না, শান্তির দরকার আগে।
হ্যাঁ আচ্ছা।
বেশি সুখের আমার দরকার নাই, শান্তির দরকার আমার আগে।
তো আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, আপনাদের নিয়ে যাচ্ছি, সামনে আজিজুল ভাইয়ের বাড়ি,
হুম, মানসিক শান্তি, নিরিবিলি,
মাটিটা
আর আমার
শান্তশিষ্ট।
মাটিটা ভাঙনে ভাঙিয়ে এখানে বাড়ি করে
পিছনে পদ্মা নদী।
হুম
এই পাশে একটি দোকান রয়েছে, দেখুন,
মানে পরের মাটিতে কদিন থাকা যায় বলেন?
হুম, লোকের জমিতে তো
এটা একটি বাড়ি, আর এই পাশে একটি দোকান আছে,
ওইটাই জমি পাচ্ছি না, এ হলো কথা, জমি পাচ্ছি দাম মেলা
আর ওই যে গাছের ওই পাশে একটি ড্যাম।
মানে সেই রকম হইতেছে না, ভাগ মতো হইতেছে
এই দেখুন
ভাগ মতো আরও অত টাকার মধ্যে যাইতে পারছি না,
না, দাম মিলে দরকার।
এই হলো চর চরখানপুরের
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন না?
বাড়ি।
হুম,
এখন সুমন ভাই যদি আমার ভেতর থেকে যদি কিছু করে তাহলে হয়ে গেল।
হ্যাঁ, সুমন ভাই তো করতে চাইছে আপনার জন্য।
সুমন ভাই দিবে, ও ভালো মানুষ যে, আর কোনো ব্যাপার না, ভালো মানুষ।
হ্যাঁ বলছে।
আর ও যে আমাকে এতদূর পর্যন্ত, আমি একটা সময় একটা মানে সাধারণ একটা পাঠশালা মানুষ, আমি ওর পাশে পাশে হাঁটে বেড়াচ্ছি এখন, আর ওই আমাকে টাইম দিয়ে বেড়াচ্ছি।
হুম হ্যাঁ
কাজটা খুব ভালো, মানে এক কথা দেওয়ার মতন ভালো মানুষ নাই আমার আমার জানা মতো বলে।
না, উনি সুমন ভাই খুব ভালো মানুষ, এটা অবশ্যই।
হ্যাঁ, খুব ভালো মানুষ।
সুমন ভাইয়ের দ্বারা আপনার এই চরখানপুর আপনাকে চেনা, চরখানপুর চেনা।
এই যে এতদূর পর্যন্তই, এই যে আপনারা চলে এসেছেন এতদূর পর্যন্তই, আরও যে কত যে লাখের লাখ আসবে কোনো তো ঠিক নাই।
হ্যাঁ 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 না,
এই চরখানপুর
হ্যাঁ দেখি যে ভাইকে দেখে আসি।
এটাই
হ্যাঁ এই
ভালো আছেন? কোথায় গেছিলেন?
পাড়ার যাচ্ছে যে
পাড়াত যাচ্ছেন কি কিছু বিক্রি করতে?
হ্যাঁ, যে লাড়ু ঝুড়ি।
ও, এই যে লাড়ুগুলা কি দোকানে বিক্রি করবেন না গ্রামে?
না, গ্রামে বিক্রি করে, বাচ্চারা কেন বড় মানুষও কিনে।
বাচ্চারা কিনে না বড় মানুষে কিনে?
যে
আচ্ছা, আপনি কোথায় আসলেন, কোথায় থেকে?
আমি এই শাক বিক্রি থেকে আসলাম।
ওই ওই এলাকায় কি আপনার বাসা না?
যে
খাবারগুলা কি আপনি নিজে বানান?
নিজে বানাই।
নিজে বানান না?
যে
ব্যবসা কেমন হয় তাতে?
হয় আল্লাহ চালায়, এতেই চলে সংসার চলে।
চলে, ভালো চলে তো না? এই রাস্তা কত কিলোমিটার হেঁটে আসলেন তাতে?
তা তো তিন কিলো হবে।
তিন কিলো পায়ে হেঁটে আসলেন। এখন তো গ্রামে সারাদিন হাঁটবেন, আবার ফেরত যাবেন না?
যে হ্যাঁ, যে যে
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা করতেছেন কত বছর?
আমার ব্যবসা মোটামুটি বিশ বছর।
বিশ বছর। বিশ বছর এক ব্যবসার পরে আছেন তো, ইনশাল্লাহ চলতেছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, চলতেছে।
চরখানপুরে যাবেন?
যা khanpur যাবো। ঝুড়ি নিয়ে আসছে, যে ঝুড়ি
এটার মধ্যে ঝুড়িও আছে। আচ্ছা আচ্ছা, প্যাকেট করে নিয়ে আসছেন।
প্যাকেট করে নিয়ে আসছে।
লাড়ু কত করে পিস বিক্রি করেন?
পাঁচ টাকা, আর এক পালিলে ষাট টাকা ঝুড়ি, আর ঝুড়ি এক পালিলে পঞ্চাশ টাকা।
পাঁচ টাকা পিস। এক পোয়া নিলে ষাট টাকা।
ইয়া আল্লাহ।
কুলসুম, সে কিন্তু ডিম নিয়ে আসছে।
হ্যাঁ বিশ টাকা ডিম আছে নাকি? অত টাকার ডিম নাকি?
কুলসুম, তোমার নাম কুলসুম?
বাড়ির ডিম নাকি?
কটা আছে?
কেমন আছো তুমি?
এই দশটা, দশটা কাপড় ঢাললো তো, জামাতে ঢাললো, মক দিয়ে দাও ওকে।
হাতে কি নিয়ে আসলে এগুলো কি কুলসুম?
তোর মাকে বলে সন্ধ্যেবেলা দিতে হবে।
তুমি কি তুমি বিক্রি করতে আইছো?
হ্যাঁ
কয়টা ডিম নিয়ে আসছো?
দশটা।
দশটা। বাড়ির হাঁসের ডিম।
যাও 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 যাও। আচ্ছা যা বলে ভাই পরে দিচ্ছে। হ্যাঁ।
কুলসুম ভালো আছো? কি নিয়ে যাচ্ছ ডিম?
ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়াতে আজকের মতো এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে এই আজিজুল ভাইয়ের বাড়ি এবং এই চরে মানুষের সংগ্রামী জীবনের গল্পগুলোই তুলে ধরব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।